এবং এই অপারেশন সিন্দুরকে ধন্যবাদ জানিয়ে আমাদের সারা ভারতবর্ষে তিরঙ্গা যাত্রা এবং সমস্ত এখানে ধর্ম বর্ণ নির্বিশেষে সমাজের প্রত্যেকটা মানুষ যেভাবে এগিয়ে এসে এই তিরঙ্গা যাত্রায় মানুষ সামিল হয়েছেন, এতে বোঝা যায় যে ভারত যে একতা, ঐক্য, যে বার্তা এবং সেনাবাহিনীদের প্রতি যে আস্থা, সেটা প্রমাণ করে। এবং আমাদের সেনাবাহিনীদেরকেও আজকের এই প্রেস কনফারেন্স থেকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি। এই কমিউনিস্টরা, তাদের চেহারা, তারা যে রাষ্ট্রদ্রোহী, দেশ বিরোধী, তাদের চেহারা তাদের বক্তব্যের মাধ্যমে ফুটে ওঠে। আগামী দিন তাদেরকে উচিত শিক্ষা দেবে এই ত্রিপুরা রাজ্যের মানুষ।
যে পেহেলগামে সন্ত্রাসবাদী হামলায় 25 জন পর্যটক এবং একজন স্থানীয়, মোট 26 জন সেখানে খুন হয়েছেন। এবং এই ঘটনার পরবর্তী সময় বেশ কয়েকজন সেনাবাহিনীর জওয়ান দেশের পতাকা ঊর্ধ্বে তুলে ধরতে গিয়ে শহীদের মৃত্যুবরণ করেছেন। আমরা দুটি সংগঠনের পক্ষ থেকে তাদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি। আমরা ভারতের তিনটি সেনাবাহিনীর সমস্ত জওয়ানদের, সেনাবাহিনীকে আমরা অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। তার পাশাপাশি আমাদের দিক থেকে যেটা বলা, যে আমরা ইতিমধ্যেই দেখেছি যে আমাদের এই সময়ে যখন সন্ত্রাসবাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে একটা লড়াইয়ের বার্তা নিয়ে আমাদের দেশের বিদেশ সচিব এবং ভারতের একজন অন্যতম সেনাবাহিনীর জওয়ান ভূমিকা সিং এবং সোফিয়া কুরেশি দেশের সামনে অন্যতম মুখ হয়ে উঠেছেন, পরবর্তী সময় আমরা দেখি আমাদের দেশের গেরুয়া ভক্তবাহিনী বিদেশ সচিব, তার পরিবার, তার কন্যা সোফিয়া কুরেশি, তার পরিবার এবং নেভির অফিসার যিনি পেহেলগামে শহীদের মৃত্যুবরণ করেছেন, তার স্ত্রী হিমাংশীকে নিয়ে চূড়ান্ত নৃশংস আক্রমণ, কদর্য আক্রমণ সংগঠিত করছেন। এবং শেষ পর্যন্ত দেখলাম যে মধ্যপ্রদেশের একজন মন্ত্রী আমাদের সেনাবাহিনীর অন্যতম মুখ হয়ে ওঠা সোফিয়া কুরেশিকে সন্ত্রাসবাদীর বোন হিসেবে প্রায় আখ্যায়িত।
जिन्होंने हमारी बेटियों के सिंदूर उजाड़े थे, वही कटे पिटे लोगों को हमने उन्हीं की बहन भेज करके उनकी ऐसी की तैसी करवाई। एक बार मोदी जी के लिए जोरदार ताली हो जाए।
उन्होंने कपड़े उतार उतार के हमारे हिंदुओं को मारा और मोदी जी ने उनकी बहन को उनकी ऐसी की तैसी करने हमारे जहाज से उनके घर भेजा।
গোটা রাজ্যে, গোটা দেশে গেরুয়া বাহিনী এই আক্রমণ সংগঠিত করেছেন। আমরা তীব্রভাবে এই পরিস্থিতিতে যখন সেনাবাহিনী বলছেন ঐক্যবদ্ধভাবে লড়াই করা উচিত এবং এই সময়টা হচ্ছে ঐক্যবদ্ধভাবে লড়াই করার, তখন এই ঘৃণ্য আক্রমণ, একতাকে ভাঙার আক্রমণ, ঐক্যবদ্ধ লড়াইকে দুর্বল করার যে বিজেপির ভক্তদের এই আক্রমণ, এই আক্রমণকে আমরা নিন্দা জানাচ্ছি।